বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনাদেরকে দেখাই যে হুসেন্দি মিরাপাড়া যে রুটটি গেছে, এটি হচ্ছে আফতাবদি মৌলভী বাড়ির সামনে, মিরাপাড়া আতাবু ভাইয়ের বাড়ির সামনে থেকে এই রুটটি কিন্তু এই দিক দিয়ে ভিতরে প্রবেশ করেছে বা মাসুদ ভাইদের বাড়িতে এই রুটটি চলে গেছে, বা ওই দিক দিয়ে গিয়ে ওই রাস্তায় লেগেছে ছোটো রাস্তাটি। পায়ে হাঁটার এই রাস্তার অবস্থা আপনারা দেখেন, খুবই কর্দমাক্ত, যেখানে হাঁটা খুব কঠিন হয় চলাফেরা করতে। সেই রাস্তাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আপনাদেরকে দেখাই যে একদিক দিয়ে কিন্তু ওই পেছনের যে কিছু বসতি রয়েছে সেই বাড়ির ছোটো ছোটো বাচ্চারা কিন্তু স্কুল কলেজে যাওয়া আসা করতে অনেক সমস্যা হয়। আমরা আশা করব, যেহেতু গ্রামীণ ছোটো ছোটো রাস্তাঘাটও এখন করা হয় উপজেলার বা ইউনিয়ন পরিষদের অধীনে, আমরা আশা করব যে এই রাস্তাটিও যাতে হয়, এই ব্যবস্থা নেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষকে। কি আসতেছে? এই তোমার এই রাস্তা যে আসতে ভালো লাগে না? হ্যাঁ,
বলো, তুমি কো যে রাস্তার কি অবস্থা কইবা, সমস্যা কি বলো।
ক এই সেটি কইতার তো না যে এই রাস্তার কি অবস্থা, তো তুই ফেঁহে দিয়ে যা। তো এই যে আমি যে ফুলটি আনার জন্য আসছিলাম, সেই ফুলটি কিন্তু ছোটো ভাই নিয়ে আসতেছে। সেটা হচ্ছে আমেনার গাছের ফুল। ফুল নিয়ে আসার জন্য আমেনা রাগ করছে, এরপরে নিট কেটেছে, এই ফেঁকড়াছে নেওয়ার।